প্রবল বৃষ্টিতে ভাসছে কেরল, সঙ্গে ভয়ানক ধসে চাপা পড়ে রয়েছে একাধিক জন। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। কেরলে 4 ঘন্টার মধ্যে পরপর 3টি ভূমিধসের ঘটনা ঘটেছে বলে খবর। সরকারি সূত্রে জানা গিয়েছে, কেরলে মৃতের সংখ্যা 50 ছাড়িয়েছে। ঘটনায় শতাধিক লোক চাপা পড়ে রয়েছে বলে জানা গিয়েছে। উদ্ধার কার্যে নেমেছে এনডিআরএফ এর দল, সঙ্গে যৌথভাবে সামিল সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীও। কিন্তু ভারী বৃষ্টির জন্য উদ্ধার কাজও মাঝে মধ্যেই ব্যাহত হয়ে পড়ছে। মঙ্গলবার ভোর 3টে নাগাদ ওয়ানাডে একটি ধস নামে। ঠিক 1 ঘন্টার ব্যবধানে 4:10 নাগাদ ফের আরও একটি জায়গায় ধস নামে। আহত 16 জনের চিকিৎসা চলছে meppadi এলাকার একটি হাসপাতালে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেরালার মুখ্যমন্ত্রী পিনরাই বিজয়নের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছেন। এলডিএফ সরকারকে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন মোদী। কেন্দ্রের তরফে মৃতের পরিবারের জন্য 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে। কেরলের একমাত্র বিজেপি সাংসদ সুরেশ গোপীর সঙ্গেও এই বিষয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।